নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার জিকে বাংলা চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি কতগুলো বুদ্ধির পরীক্ষা, মজার মজার ইমোজি ধাঁধাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। বন্ধুরা, দেরি না করে চলে যাই আজকের প্রথম ইমোজিতে। প্রথম ইমোজিতে আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের গেস করতে হবে একটা মেয়ের নাম। তো ঝটপট বলে ফেলো মেয়েটার নাম কি। এখানে উত্তর হবে টিনা। এখানে আছে চা বাটি আর আছে না লেখা, তো উত্তরটা হবে টিনা। চলে যাচ্ছি পরবর্তী ইমোজি ধাঁধায়। পরবর্তী ইমোজি ধাঁধাতে আছে তিনটে ছবি। এই তিনটে ছবি থেকে একটা করে অক্ষর নিয়ে তোমাদের তৈরি করতে হবে একটা ফলের নাম। তো ফলটার নাম কি হবে ঝটপট বলে ফেলো বন্ধুরা। এখানে উত্তর হবে কমলা। এখানে আছে কাকের ছবি আর আছে ময়ূরের ছবি আর আছে লাউয়ের ছবি। তো এই তিনটে থেকে একটা করে অক্ষর নিয়ে তৈরি হয়েছে কমলা। চলে যাচ্ছি পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে আছে দুটো ছবি। এই দুটো ছবি থেকে তোমাদের গেস করতে হবে একটা খাবারের নাম। তো খাবারটার নাম কি হবে ঝটপট বলে ফেলো বন্ধুরা। এখানে উত্তর হবে বিরিয়ানি। এখানে আছে কিছু বিড়ির ছবি আর আছে আনি লেখা, তো উত্তরটা হবে বিরিয়ানি। চলে যাচ্ছি পরবর্তী ইমোজি ধাঁধাতে। এখানে আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের গেস করতে হবে একটা খাবারের নাম। তো খাবারটার নাম কি হবে ঝটপট বলে ফেলো বন্ধুরা। এখানে খাবারটার নাম হবে চা না। এখানে আছে চায়ের ছবি আর আছে না লেখা, তো উত্তরটা হবে চা না। চলে যাচ্ছি পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে আছে দুটো ছবি। এই দুটো ছবি থেকে তোমাদের তৈরি করতে হবে একটা ছেলের নাম। তো ছেলেটার নাম কি হবে ঝটপট বলে ফেলো। আশা করি অনেকেই বুঝতে পেরে গেছো। এখানে ছেলেটার নাম হবে অসীম। এখানে আছে অ লেখা আর আছে কিছু ফোনের সিমের ছবি। তো এই দুটো মিলিয়ে উত্তরটা হবে অসীম। চলে যাচ্ছি পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে আছে দুটো ছবি। এই দুটো ছবি থেকে তোমাদের তৈরি করতে হবে একটা ড্রিঙ্কসের নাম। তো ড্রিঙ্কসটার নাম কি হবে ঝটপট বলে ফেলো। আশা করি অনেকেই বুঝতে পেরে গেছো। এখানে ড্রিঙ্কসটার নাম হবে বিয়ার। এখানে আছে মৌমাছি বা বি আর আছে আর লেখা, তো উত্তরটা হবে বি আর। চলে যাচ্ছি পরবর্তী ইমোজি ধাঁধায়। পরবর্তী ইমোজি ধাঁধাতে আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের গেস করতে হবে একটা শব্দ। তো শব্দটা কি হবে ঝটপট বলে ফেলো বন্ধুরা। এখানে উত্তরটা হবে দর্জি। এখানে আছে দরজা বা ডোর আর আছে জি লেখা, তো এই দুটো মিলিয়ে উত্তরটা হবে দর্জি। চলে যাচ্ছি পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের তৈরি করতে হবে একটা জিনিসের নাম। তো জিনিসটার নাম কি হবে ঝটপট বলে ফেলো বন্ধুরা। এখানে উত্তর হবে চামচ। এখানে আছে এক কাপ চায়ের ছবি আর আছে মচ লেখা, তো এই দুটো মিলিয়ে উত্তরটা হবে চামচ। চলে যাচ্ছি পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে আছে তিনটে ছবি। এই তিনটে ছবি দেখে তোমাদের গেস করতে হবে একটা মেয়ের নাম। তো মেয়েটার নাম কি হবে ঝটপট বলে ফেলো বন্ধুরা। এখানে উত্তর হবে সানজিদা। এখানে আছে সূর্য বা সান আর আছে জি লেখা আর আছে দা লেখা, তো মেয়েটার নাম হবে সানজিদা।
আজকের শেষ ইমোজি ধাঁধা তোমাদের সঙ্গে শেয়ার করব, তার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। দেরি না করে চলে যাই আজকের শেষ ইমোজিতে। শেষ ইমোজিতে আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের গেস করতে হবে একটা সবজির নাম, খুব পরিচিত সবজি। তো সবজিটার নাম কী হবে ঝটপট বলে ফেলো বন্ধুরা। এখানে উত্তরটা হবে ভেনরি। এখানে আছে একটা ভ্যানের ছবি আর আছে ডি লেখা, তো উত্তরটা হবে ভেনরি। বন্ধুরা, আজকের ইমোজি বা ছবির ধাঁধা আমি এখানেই শেষ করছি। আজকের ইমোজি বা ছবির ধাঁধা তোমাদের কেমন লাগলো তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর এরকমই নতুন নতুন ভিডিও পেতে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে একদম ভুলো না।